ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, দেবগুরু বৃহস্পতি কয়েকদিনের জন্য রাশি পরিবর্তন করতে চলেছে। এতদিন মিথুন রাশিতে অবস্থান করছিল, কর্কট রাশিতে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে প্রবেশ করবে। ছয় বারো দু হাজার পঁচিশ পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করবে এবং কর্কট রাশিতে বারোই নভেম্বর দু হাজার পঁচিশে বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে এবং বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক সপ্তম ভাবে বৃহস্পতি প্রবেশ করছে। এতদিন আপনাদের ঠিক ষষ্ঠ ভাবে অবস্থান করছিল এবং নিজে বৃহস্পতি কিন্তু আপনাদের সপ্তম ভাবে অবস্থান করলেও দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ বর্তমানে আঠেরোই অক্টোবর থেকে লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, বিশেষ করে আপনাদের রাশি ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। এবং এই জায়গায় বৃহস্পতি যেহেতু সপ্তম ভাবে অবস্থান করে রাশি ভাবকে দেখা, এবং এটি বৃহস্পতির হচ্ছে আনন্দের জায়গা এবং তুঙ্গস্থ ক্ষেত্র, এবং যেহেতু এই জায়গায় অবস্থান করে রাশিভাবকে দেখার জন্য এখানে শত্রু বা অতি সহজেই তারা কিন্তু পরাভূত হবে এবং অপরের সংস্রবে লাভ ও সৌভাগ্য সূচনা কিন্তু বৃহস্পতি কিন্তু নিয়ে আসবেই। অনেক ক্ষেত্রে বিবাহের পরে জাতকের উন্নতি সূচনা কিন্তু করে বা বিবাহ উন্নতি ভাগ্যের কারণ হয়ে থাকে তার ক্ষেত্রে, এবং দাম্পত্য জীবনে বেশ শান্তির হয়ে থাকে। এবং বৃহস্পতি শুভ বলবান থাকলে বিবাহ ও বাণিজ্য বিষয়ে উন্নতি লাভের নির্দেশ কিন্তু করবেই। এবং বিশেষ করে এই জায়গায় অবস্থান করা মানেই যার বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু অশুভকারক গ্রহ হলেও যেহেতু বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ এবং আপনাদের রাশি ভাবের উপরে দৃষ্টি প্রদান যেটি আপনাদের ক্ষেত্রে অশুভ প্রভাবগুলোকে অনেকের ক্ষেত্রে কিন্তু হ্রাস বৃদ্ধি করবে, যার জন্মকালীন বৃহস্পতি শুভ বলবান থাকলে। সবথেকে বিশেষ করে মানসিক শান্তি কিন্তু নিয়ে আসবেই এবং পত্নী লাভ বা বিবাহের যোগ সৃষ্টি করবে এই জায়গায়। ব্যবসা বাণিজ্যে বিশেষ করে সপ্তম ভাব হচ্ছে ব্যবসার স্থান বলা হয়ে থাকে এবং ব্যবসা বাণিজ্যে এর ক্ষেত্রে আয় বৃদ্ধি ঘটাবে, গৃহে বা পরিবারে সুখ শান্তি প্রদান করবে এবং আর্থিক উন্নতি, বিশেষ করে বুদ্ধিজীবীদের সম্মান লাভ এবং আত্মবিশ্বাস অর্জন, মর্যাদা লাভ, এগুলো কিন্তু প্রদান করবে এবং জ্ঞান বৃদ্ধি, বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি এবং ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি করবে এবং বিদ্যাচর্চার ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে এবং গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে এবং হিতকর কাজকর্মে ব্যয়ের জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটবেই এবং সম্পত্তির যোগ এবং মূল্যবান বা দ্রব্য কোনো না কোনো লাভ ঘটাতে পারে। সন্তানের কারণে গর্ব অনুভব, এই যে বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করলেও আপনাদের বিশেষ করে রাশিপতির উপরে দৃষ্টি প্রদান, যেটি তৃতীয়ভাবে অবস্থান করছে আপনাদের রাশিপতি শনিদেব এবং শনিদেব বৃহস্পতি নক্ষত্রেই কিন্তু বর্তমানে রয়েছে, যার জন্মকালীন যদি বৃহস্পতি নবতারা চক্রে দেখা যায় যে জন্ম, সম্পদ, মিত্র এবং অতিমিত্র নক্ষত্রে যদি বৃহস্পতি অবস্থান করে থাকে, তার ক্ষেত্রে এই বৃহস্পতি কিন্তু শুভ ফল প্রদান করবে, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। তবে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে এনে দেবে, কারণ এগারোই নভেম্বরের পরে বারোই নভেম্বর ঠিক বক্রতার মাধ্যমে কিন্তু বৃহস্পতি প্রবেশ করবে। যখন উচ্চস্থ ক্ষেত্রে বক্রতা আরম্ভ করে যে কোনো গ্রহ, তার ক্ষেত্রে যে উচ্চস্থ ফলটা তখন হ্রাস বৃদ্ধি ঘটতে থাকে। তারপরেই কিন্তু যারা যাদের ক্ষেত্রে যদি অশুভ বা বলবান অশুভ থাকে বা পীড়িত থাকলে ওই এগারোই নভেম্বর পর্যন্ত তারা মিশ্র ফল পাবে এবং তারপরে কিন্তু অশুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। এবং বৃহস্পতি এই জায়গায় অবস্থান করলেও আপনাদের যেহেতু রাশিভাবের উপরে দৃষ্টির কারণে আপনারা কিন্তু অতি শুভ ফল পেতে চলেছেন, এটুকু আপনাদের বলতে পারি। কারণ লাভভাবের উপরেও দৃষ্টি প্রদান করবে এবং ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় এবং বিশেষ করে তৃতীয় ভাব আমরা সাধারণত ভাই বোন, আত্মীয় পরিজন, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, সাহস, আগ্রহ ইত্যাদি ইত্যাদি এই জায়গা থেকে বিচার্য। শনিদেব তৃতীয়ভাবে আপনাদের সাধারণত শুভ ফল প্রদান করে গোচরে প্রদান করে থাকে। যখনই বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপরে পড়বে, যার ক্ষেত্রে শনিদেব এতদিন মকর রাশির জাতক জাতিকা বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দুর্বল পীড়িত ছিল, কিছু না কিছু অশুভ প্রভাব প্রদান করছিল, তার ক্ষেত্রে এই এগারো তারিখ পর্যন্ত অনেকটাই শুভ ফল কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে এই বৃহস্পতি। কারণ যার জন্মকালীন যদি বৃহস্পতি শুভ থাকলে এইটুকু কারণ শনিদেবের উপর দৃষ্টি প্রদান করবে। এবং বিশেষ করে লাভভাবের অধিপতি গ্রহ আঠাশে অক্টোবর তার নিজের গৃহে প্রবেশ করবে এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে ভাগ্যপতি গ্রহ এই জায়গায় কিন্তু অবস্থান করতে চলেছে। যখনই বৃহস্পতি আঠেরোই অক্টোবর প্রবেশ করার সঙ্গে সঙ্গে তারপরে আঠাশে অক্টোবর এরা যখন আঠাশে বা চব্বিশে অক্টোবর বুধও প্রবেশ করবে এবং মঙ্গলও প্রবেশ করবে এবং বৃহস্পতির দৃষ্টি লাভ ভাবের উপরে থাকছে, মঙ্গলের উপরে থাকবে। মঙ্গলের উপরে থাকা এবং বিশেষ করে বৃহস্পতির সঙ্গে মঙ্গলের যেহেতু শুভকারক গ্রহ মঙ্গল, বৃহস্পতির যে সৃষ্টিজ্ঞাপক গ্রহ, এদের যে সংযোগ ঘটবে, ভাগ্যপতি ওখানে যুক্ত হবে। আপনাদের ক্ষেত্রে বুধ আপনাদের শুভকারক গ্রহ যুক্ত হলে এবং বৃহস্পতির দৃষ্টি ওই জায়গায় পড়ার কারণে দেখবেন ভোগ বা হঠাৎ লাভ এইটা কিন্তু ঘটাতে পারে, বা লটারি ফাটকা থেকেও কিছু না কিছু কারণ এদের সংযোগে এই জিনিসগুলো ঘটিয়ে থাকে সাধারণত, হ্যাঁ, সেইগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং এই জায়গায় প্রবেশ করলে পঞ্চম ভাবের উপরে দৃষ্টিটা প্রদান করবে। এরা পঞ্চম ভাব মন মানসিকতা প্রেম প্রীতি ভালোবাসা এইগুলো নিয়ে আসবে এবং লটারি ফাটকা শেয়ার ইত্যাদি ইত্যাদি এই প্রভাবগুলো পাওয়ার সম্ভাবনা এনে দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে সবার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা কিন্তু নেই, কারণ যাদের জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, মঙ্গলকেও শুভ বলবান থাকতে হবে। মঙ্গলের দ্বারা যদি অনুগ্রহ লাভ করে থাকে তবেই তাদের ক্ষেত্রে ঘটনা ঘটাবার সম্ভাবনা আনতে পারে, এইটুকু আপনাকে বলতে পারি। তবে এগারোই নভেম্বর পর্যন্ত আপনারা পাবেন, তার বেশি কিন্তু নেই। অনেকে অনেক কথা বলবে, বারো বছর পরে প্রবেশ করছে, এটা কিন্তু ঠিক, কিন্তু কয়েকদিনের জন্য, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এখান থেকে আবার কিন্তু বক্রতার মাধ্যমে সে কিন্তু পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবেই এবং বেশ কিছুদিন থাকবে বক্রতার মাধ্যমে। হ্যাঁ, কর্কট রাশিতে আসবে ঘুরে, তার সময় এখনও হয়নি, তবে কয়েকদিনের জন্য অতিচার গতিতে যেহেতু প্রবেশ করবে আবার ব্যাক করে যাবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি এইটুকুই বলবো, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ স্টার নিয়ে উপস্থিত। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখাচ্ছে। নমস্কার।